Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাতক্ষীরা জেলায় বার্ষিক পরিদর্শন করলেন মাননীয় DIG Audit and Inspection, Bangladesh Police, Police Headquarters, Dhaka মহোদয়। অদ্য 11 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সাতক্ষীরা জেলায় বার্ষিক পরিদর্শন করেন মাননীয় DIG Audit and Inspection, Bangladesh Police, Police Headquarters, Dhaka Mohammad Abdullahil Baki, BPM সেবা। ডিআইজি সাতক্ষীরা জেলায় আগমন উপলক্ষে সাতক্ষীরা জেলা পুলিশের অভিভাবক সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলামের পক্ষে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ মুফতি হাসান খান ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পরবর্তীতে ডিআইজি সাতক্ষীরা জেলা পুলিশের বিভিন্ন অফিসের গুরুত্বপূর্ণ রেজিস্টার সহ আনুষঙ্গিক সকল কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণপূর্বক বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ওয়ারেস, অতিরিক্ত police super traffic, range ডিআইজির কার্যালয়, খুলনা, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি মিথুন সরকার, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ শাহিনুর চৌধুরী, সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ মোহাম্মদ আনোয়ারুল কবির, সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ মোহাম্মদ শফিকুল ইসলাম সহ জেলা পুলিশের বিভিন্ন পদমর্যাদার সদস্যবৃন্দ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।